একদম সেরা কালেকশন দেখাবো ভাই, একদম সেরা কালেকশন ভাই।
দর্শকদের একদম সেরা কালেকশন দেখাবেন,
এর আগে এরকম গরু কেউ দেখাতে পারে না, মানে পুরো পুরো আগুন কালেকশন, বর্ষ সেরা ভাই, মনে করেন সেরা কালেকশন ভাই।
একদম আগুন কালেকশন থাকবে। আজ এরকম ফ্লেকভি গরু দেখাবেন সুন্দর
ভাই এরকম ভাই টপ কালেকশন গরু দেখাবো আজকে, দুইটা গরু দেখাবো ভাই, দুইটা সেরা সেরা কালেকশন ভাই।
সেরা। একটা তো দেখতে পাচ্ছি ফ্লেকভি জাতের গরু, আরেকটা কি জাতের গরু দেখাবেন?
আরেকটা ভাই গুজরাটি গির দেখাবো ভাই।
গুজরাটি গিয়ে দেখাবেন। তো চলুন ভাই আজকে গরুগুলো দেখাই। আজকে দাম কেমন থাকবে ভাই?
ভাই দামটা একদম পানির দামে দিয়ে দেবো, একদম পানির দাম ভাই, একদম পানির দাম।
পানির দামে দিয়ে দিবেন, আর কোয়ালিটি থাকবে সর্বোচ্চ, যাচাই করেন।
কোয়ালিটি তো ভাই দর্শক যাচাই করে নেবে ভাই।
ওকে ভাই চলুন আপনার গরু দুটো দেখে আসি।
চলেন দেখান
ভাই সিরিয়ালে প্রথম একটা চমৎকার কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
ভাই, চমৎকার মানে কাকে বলে ভাই, প্রথমে তো বলছি ভাই মাস্টার কোয়ালিটির গরু, ঠিক আছে। দেখেন এটা, হ্যাঁ দেখেন এটা একটা আপনার 100 ফ্লেকভি মুন্ডি আপনার বকনা বাচ্চা ভাই।
একদম মাস্টার কোয়ালিটির গরু, একদম মুন্ডি গরু এটা ফ্লেকভি।
হ্যাঁ ভাই দেখেন কোনো শিং হবে না, দেখেন মাথা কাছে দেখেন ভাই কত সুন্দর একটা ঝুটে আসছে, দেখেন কোনো শিং হবে না ভাই।
হ্যাঁ তাহলে খুবই সুন্দর দেখতে পাচ্ছি, একদম গোলাপি ঠোঁট দেখতে পাচ্ছেন দর্শক।
দেখেন ঠোঁটটা দেখেন ভাই রাশিয়ান গরুর মতো ভাই, রাশিয়ানের মতো ঠোঁট ভাই, দেখছেন ভাই ঠোঁটটা গোলাপি, দেখেন চোখের পাপড়িটা গোলাপি
তাহলে ভাই চমৎকার এই গরুটা বয়সটা কত আছে?
ভাই। এটার বয়স আছে আপনার 7 মাস প্লাস ভাই। এটা রাশিয়ান ভাই, একদম রাশিয়ানের মতো ভাই গরু, ঠিক আছে। দেখেন একদম ভাই পুরো দেখেন চোখের পাপড়িটা গোলাপি, দেখেন ঠোঁটটা গোলাপি, পা দেখেন খুর পর্যন্ত গোলাপি ভাই, কি প্রচুর মোটা মোটা পা ভাই।
একদম পুতুল দেখতে পাচ্ছি ভাই। হ্যাঁ প্রচুর মোটা মোটা দেখতে পাচ্ছি।
আর দেখেন যে কি পরিমাণ লম্বা গ্রোথটা আসছে ভাই। এটা একটা বকনা বাচ্চা, বাচ্চাটা তলাটা একটু দর্শকদের দেখাবো ভাই, ঠিক আছে, যে কি পরিমাণ তলা আসছে আল্লাহর রহমতে।
হ্যাঁ দর্শকদের চারটা নিপুল দেখাই দিই।
দেখেন ভাই চারটা নিপিল দর্শকদের দেখান, যে দেখেন বাটগুলা গোলাপি, দেখেন কি পরিমাণ জায়গা ভাই, মাথা নষ্ট করার কালেকশন ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায় সুন্দর ছড়াই ছিটাই রয়েছে, দর্শক দেখতে পাচ্ছেন।
দেখছেন।
মোটামুটি একদম পাতলা,
আর দেখেন ভাই চামচুচা কি ভাই, দেখছেন চাম অনেক সফট ভাই, ঠিক আছে। কারণ এগুলো তো আপনার মাংসের জন্য প্লাস দুধের জন্য এগুলো মনে করেন যে সর্বোচ্চ, ঠিক আছে।
বিখ্যাত এই গরুগুলো। হ্যাঁ
দেখেন যে গরুর পিঠ মাঝে একেবারে লেভেল ভাই, কোনো জায়গায় কোনো উঁচা নিচা না।
হ্যাঁ
দেখেন যে গরুটা দাঁড়ানোর গেটআপটা কি ভাই, হ্যাঁ আদর্শ গাভী একটা হবে।
মানে একটা আদর্শ গাভীর যে বৈশিষ্ট্যগুলো থাকে,
তারপর আপনি মনে করেন 1.5 টন ওজন কোন গরুর লাগে ভাই, ঠিক আছে।
হ্যাঁ এইসব গরুগুলো।
আর মানে এক কথায় ধরেন যে ভাই যদি আরো অনেক কিছু বলে তা ভাই মনে করেন যে বলে শেষ করা যাবে না ভাই।
হ্যাঁ শেষ হবে। তো ভাই
তারপর যে নিবে তার যদি ভালো লাগে একান্তই তাহলে দরদাম করে নিতে পারবে ভাই।
হ্যাঁ তো এটা কি দামটা হাইডে রাখবেন নাকি বলে দেবেন দর্শকদের?
না ভাই এটার দাম ভাই আমি ধরেন বড় বড় খামায় থাকলে এগুলো 30-35 দাম চাই ভাই, কিন্তু বেশি দাম চাই না, এটার দাম থাকবে 1,15,000 টাকা ভাই, মাত্র 1,15,000 টাকা, অবিশ্বাস্য দাম ভাই।
হ্যাঁ হ্যাঁ মাত্র 1,15,000 টাকা।
যদি কেউ এর থেকে কমে দাম দিতে পারে ভাই, ঠিক আছে, তাহলে দর্শক সেখান থেকে নেওয়া, আমার থেকে নেওয়া লাগবে না ভাই।
হ্যাঁ নেওয়া লাগবে না দাদা। তো দরদামে কি সুযোগ রাখছেন?
ভাই হালকা কিছু দরদাম করে নিতে পারে, হালকা সীমিত ভাই।
হালকা কিছু দরদাম। ওকে ভাই। ভাই সিরিয়াল নাম্বার 2 সর্বশেষ একটা খুব সুন্দর কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
ভাই এটা একটা আপনার গুজরাটি গিরের একটা ষাঁড় বাচ্চা ভাই। হ্যাঁ ভাই প্রচুর পরিমাণে চাহিদা সম্পন্ন গরু, কিন্তু ভাই গরু এখন বর্তমানে মার্কেটে পাওয়া যাচ্ছে না ভাই, ঠিক আছে ভাই।
গুজরাটি গিরের ষাঁড় বাচ্চা। হ্যাঁ আসলে দেখতে পাচ্ছি এই ধরনের গরু তো আসলে সচরাচর দেখা যায় না।
সচরাচর বলতে ভাই খুবই কম ভাই, 100টায় একটা ভাই।
হুম
আপনি তো অনেকগুলো জায়গায় প্রোগ্রাম করছেন, অনেক খামার দিয়ে ভিজিট করছেন, এরকম গরু আপনি দেখতে পাচ্ছেন কিনা ভাই?
হুম হ্যাঁ না না সচরাচর গুজরাটি গিরগুলো সচরাচর দেখা যায় না,
আমি সারা বিশ্বের যে সর্বোচ্চ হাইটের জন্য এগুলো রেকর্ড ভাই, ঠিক আছে।
হাইটের জন্য এগুলো সর্বোচ্চ বেশি হয়।
মানে গির গরুগুলো হাইটের জন্য ভাই সর্বোচ্চ, প্লাস এগুলো ভাই দুধের জন্য মনে করেন মোটামুটি ভালো।
হুম
এগুলো মানে জাত উন্নয়ন করার জন্য এগুলো ধরেন যে ভালো হয় ভাই, যদি কেউ ব্রিডিং করাতে চায়, কারণ এগুলো তো ধরেন যে বাইরের গরু ভাই, ঠিক আছে।
মোটামুটি ভালো হয়। হুম সর্বোচ্চ। হুম সেজন্য সেরা হয়। হুম
এগুলো বাইরের গরু দেখা যাচ্ছে কেউ ব্রিডিং করাতে চাইলে বড় খামার, ঠিক আছে, তারা এই গরু দিয়ে কিন্তু ব্রিডিং করাতে পারবে ভাই নিঃসন্দেহে।
হুম হ্যাঁ
দেখেন গোটার মাথাটা কি ভাই, দেখেন এগুলো আসলে অনেকে ইন্দো বাজিল বলবে ভাই, ঠিক আছে, কিন্তু এটা ভাই ইন্দো বাজিল না, কারণ মাঝে ভুল ইনফরমেশন দিয়ে লাভ নাই ভাই।
হুম হ্যাঁ হুম
যেটা লিখে সেটা ভাই দর্শকদেরকে বলে দিলাম ভাই।
তো ভাই বয়সটা কত আছে এটার?
ভাই এটার বয়সটা আছে 8 মাস প্লাস।
8 মাস প্লাস।
জি জি ভাই, এটার দাম চাওয়া আপনার 90,000 টাকা ভাই।
তো দামটা কত চাচ্ছেন এটার? মাত্র 90,000 টাকা।
জি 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 অবশ্যই হালকা দরদামের সুযোগ আছে ভাই, 100 বার দরদাম করে নিতে পারবে ভাই।
দরদামের কি সুযোগ রাখছেন? ওকে ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই চমৎকার একটা গির গরু দেখালেন এবং একটা সুন্দর ফ্লেকভি গরু দেখালেন। তো ভাই যদি কোনো দর্শক ভাই নিতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানা এবং পরিচয়টা
ভাই আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটটা আছে, হাটের পূর্ব পাশে আমার বাসা এবং খামার একসঙ্গে। আমার নাম জিয়াউর রহমান জীবন, আমার নাম জীবন বললে সবাই চিনবে ভাই।
সবাই জানবে। স্ক্রিনে দেওয়া নম্বরই আপনার নাম্বার,
জি ভাই, এটা আমার নাম্বার, যে কোনো সময় কথা বলে ভিডিও কলের মাধ্যমে দেখে বা সরাসরি আসে এগুলো কালেকশন করতে পারবে ভাই।
দেখে দরদাম করে গরুটা নিতে পারবে।
জি হ্যাঁ ভাই, সারা বাংলাদেশ এগুলো যে যারা প্রবাসী থাকে তারা ভাই ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবে, শুধু গাড়ি ভাড়াটাকে অ্যাডভান্স করলে গরুটার বাসায় পৌঁছার পর টাকা দিবে ভাই।
বাবা সারা বাংলাদেশ কিভাবে ডেলিভারি দিচ্ছেন? একদম ক্যাশ অন ডেলিভারি দিবেন।
জি একদম ক্যাশ অন ডেলিভারিতে।
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দুটো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।